কাপ কলার ম্যাচিং করা ভাই, আমার কিন্তু প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং করা, এক্স এর মাল কাপ কলার মিলানো দেখছেন, এই যে বুকে চেস্টে কাজ করা ভাই, এই যে কলার স্টাইলিশ কলার, এই যে একটা মাল দেখেন, তিনটা size M L X L, এই যে পকেট করা, নতুন ডিজাইন গেঞ্জি, এটা এটা সেলাই ছাড়া মাল, পেস্টিং মাল, একদম কম দামি পলো শার্ট।
অনেক সুন্দর ডিজাইন, colourful মাল এগুলো। এটা কিন্তু সেলাই ছাড়া মাল, মানে পেস্টিং মাল এগুলো।
এই যে দেখেন কত সুন্দর কালার, চারটা কালার হবে ভাই, এই যে কাপ কলার মিলানো, এই যে হ্যান্ডটেক করা দেখছেন, এই যে জার্সি, এই যে বাংলাদেশের জার্সি দুইটা সাইজ হবে দেখছেন, এই যে হ্যান্ডটেক করা, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, পকেট থাকবে। ডিজাইনগুলো দেখেন, বর্তমান ভাইরাল কালেকশন বাংলাদেশ জার্সি। কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টি শার্ট, পলো শার্ট, গেঞ্জি, প্যান্ট এবং বিভিন্ন ধরনের জার্সি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই কালেকশন তো অ্যাভেলেবেল আছে, কিছু সামথিং কিছু কালেকশন দেখাবো ভাই।
এক্সপোর্ট কোয়ালিটির যত ধরনের টি শার্ট, গেঞ্জি এবং প্যান্ট আইটেম যত ধরনের কালেকশন লাগে, জেন্টস আইটেম সব কালেকশন পাওয়া যাবে এখানে,
হ্যাঁ সব অল, শুধু জিন্স প্যান্ট বাদে জেন্টস আইটেম সব অল পাইবেন, এভরিথিং সব পাইকারি, পাইকারির থেকেও কম,
সব পাইকারি রেট থাকবে। যেহেতু আপনি নিজস্বভাবে তৈরি করেন সবকিছু, যার কারণে একদম চিপ রেটে দিতে পারেন।
একদম চিপ ভাই।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garments, ছয় নম্বর গলি, তিনশো আটাত্তর নম্বর দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই অনেকেই পাঁচ হাজার টাকা নিচে দেয় না, পাঁচ সাত হাজার, কিন্তু আমি প্রচার করার জন্য তিন হাজার টাকার মালও দিয়ে থাকি ইনশাল্লাহ, সর্বনিম্ন তিন হাজার।
মানে প্রত্যেক ঘরে ঘরে যেন ব্যবসায়ী তৈরি হয়,
হ্যাঁ প্রত্যেক ঘরে ঘরে জানি ব্যবসায়ী তৈরি হয়।
এই জন্য সর্বনিম্ন তিন হাজার টাকার মাল হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ আমি আমি দেই অন্তত সর্বনিম্ন তিন হাজার ভাই।
আর কোনো বিশেষ অফার থাকবে কি ভাই?
অবশ্যই যে পঁচিশ হাজার টাকার উপরে মাল নেবেন, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি আমি দিয়ে দিব ইনশাল্লাহ,
মাত্র পঁচিশ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দিবেন, যত টাকার মাল নিক।
কুরিয়ার চার্জ ফ্রি দিই ভাই, যত টাকার মাল নিক।
এখানে কিন্তু হিউজ পরিমাণ আপডেট ডিজাইনের পলো শার্ট আছে, আমরা বাছাইকৃত কয়েকটা কালেকশন দেখাবো, আর বাকিগুলো ভিডিওর বাইরেও অসংখ্য কালার ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনারা প্রথমে কি কালেকশন থেকে শুরু করতেছেন?
হ্যাঁ হ্যাঁ একটা নর্মাল একটা পলো শার্ট দিয়ে তৈরি করে ভাই, একটা একদম কম দামি পলো শার্ট, এই যে দেখেন কত সুন্দর কালার, পকেট আছে ভাই, এই যে দেখেন কাপড়টা দেখেন গ্লেজ কি দেখছেন, এই যে দেখেন ভাই, এই যে স্টিলের বাটন, এই যে হ্যাঁ কালার কলার এই যে মিলানো, এই দেখেন সামনে পিছনে ভাই এক।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, পকেট থাকবে, অনেক সুন্দর সফট হবে কাপড়, কালার গ্যারান্টি হবে, স্টাইলিশ বাটন দেওয়া আছে এগুলো,
দাম কত জানেন?
সেম কালার সেম প্রিন্ট, মাত্র
সেম প্রিন্ট, দাম শুনলে অবাক হয়ে যাবেন ভাই, মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা মাত্র।
মাত্র পঁচাশি টাকায় গেঞ্জি ভাই।
হ্যাঁ, ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার।
ভাই এটা তো খোলা মার্কেটে যদি কিনতে যাই, খুচরা মার্কেটে মিনিমাম দুইশো আড়াইশো টাকা লাগে, আর এটা মাত্র দিতেছেন মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, তা তো লাগবে, তা তো লাগবে, মাত্র পঁচাশি টাকা। হুম, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি একদম।
আপনি দেখেন, দেখছেন বডিটা ভাই, রং কালার দেখছেন, সাইজ এটা ফ্রি সাইজ, এক সাইজ, এক সাইজ ভাই, সবার হবে।
সাইজ কয়টা থাকবে ভাই? ফ্রি সাইজ, মানে সবার হবে।
এই যে পিকে কটন ভাই, পিকে কটন এ এক্স এর মাল, এ এক্স এর মাল, কাপ কলার মিলানো দেখছেন, এই যে বুকে চেস্টে কাজ করা ভাই, এই যে কলার স্টাইলিশ কলার, কলারে কাজ করানো, স্টাইলিশ ডিজাইন দেখছেন, সামনে পিছনে এক ভাই, সামনে পিছনে এক, দেখছেন কাজ করা।
স্টাইলিশ ডিজাইনের মধ্যে কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ এটা ফ্রি সাইজ ভাই, মাছ ফ্রি সাইজ এটা।
কালার কয়টা হবে?
কালার হবে ছয়টা কালার, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা ভাই।
মাত্র অনলি পঁচানব্বই টাকা পিস, পিকে কটনের মধ্যে।
পিকে কটন, হ্যাঁ পিকে কটন, পিকে কটন, অরিজিনাল পিকে কটন। শুধু মানুষে বিশ্রায় কটন, শুধু কটন বিশ্রায়। এই যে কটনের ফেব্রিক আছে, এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে একটা, এই যে চেস্টে একটা লোগো দেওয়া আছে, এই দেখেন বাটন গিলা দেখছেন, প্লাকেটটা কত সুন্দর স্টাইল দেখছেন ভাই।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। লোগো দেয়া আছে আপনার, অনেক সুন্দর স্ট্রাইপ ডিজাইন,
দশটা দশটা কালার হবে, দশটা কালার, সামনে পিছনে এক।
দশটা কালার,
কাপড়টা ধরেন ভাই কত সফট, আপনি কাপড়টা ধরে দেখেন, একদম গরমের জন্য, শীতের জন্য পারফেক্ট এগুলা ভাই।
আরামদায়ক কাপড় এগুলো হবে, একদম সফট।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা মাত্র।
মাত্র একশো টাকা এটা ভাই।
দশটা কালার হবে ভাই, দশটা কালার, দশটা ডিজাইন, ফ্রি সাইজ বড়দের জন্য, হ্যাঁ দশটা ডিজাইন হবে।
দশটা কালার হবে, ফ্রি সাইজ হবে এবং ডিজাইন হবে দশটা।
এই যে দেখেন, এই যে একটা পিকে কটনের মাল, কালার হবে ছয়টা, কাপ কলার ম্যাচিং, চেস্টে লোগো করা।
অনেক সুন্দর কালারফুল,
এই যে দেখেন ভাই, এই যে ব্যাক টেপ করা মাল, সাইজ হবে দুইটা, দুইটা সাইজ হবে।
একদম সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
কোয়ালিটি সম্পন্ন মাল মানে শোরুম কোয়ালিটি মাল। এই যে দেখেন, মাত্র একশো বিশ টাকা।
মাত্র
এই যে স্টেপের মাল, এই যে পকেট আছে, বাটনটা দেখেন ভাই কত সুন্দর বাটন।
অসাধারণ কালার স্টাইল, কালারফুল বাটন এগুলো,
এই যে এই দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং করা ভাই, আমার কিন্তু প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং করা।
অনেক সুন্দর ডিজাইন, ফ্রি সাইজ হবে, দুইটা সাইজ হবে,
ছয়টা কালার হবে, দুইটা সাইজ, এল এক্সেল, দুইটা সাইজ, ছয়টা কালার ভাই।
ছয়টা কালার হবে।
এগুলা যা চলতাছে, এগুলা নিয়ে যা মানুষ ব্যবসা করতেছে, অন্যই বানাম কি ভাই, এগুলা বানায় সারা পারি না।
মাত্র এই ট্রেন্ডিং কালেকশন মাত্র একশো দশ টাকা ভাই।
মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, ছয়টা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু ভাই কম হয়ে পাইবেন, ব্যাক টেপ দেওয়া থাকবো না, আপনার এই যে কাপ কলার ই কাপ দেওয়া থাকবো না, কাপড় হইবো একদম নর্মাল, ঠিক আছে? ওইটা কিন্তু আমি বেচি না
কাজের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি ভালো হলে অবশ্যই রেট দু এক টাকা বেশি পড়বে।
অবশ্যই, রেট নিয়ে কোনো পাঁচ দশ টাকা কোনো ব্যাপার না ভাই। এই যে একটা মাল দেখেন, তিনটা size, M L XL.
Colourful মাল এগুলো,
এই যে পকেট করা, বাটনটা দেখেন আপনি, বাটনটা দেখেন, দেখছেন, এই যে কাপ কলার দেখছেন।
কালারফুল বাটন এগুলো,
আমার কিন্তু প্রত্যেক, আমি কিন্তু আগেও বলছি, আমার প্রত্যেকটা মাল cup collar matching, হ্যাঁ ডিজাইন ফুল মাল।
design full মাল আপনার, কোয়ালিটি ফুল মাল,
এই যে সাইড ব্যান্ড করা ভাই, এই যে সাইড ব্যান্ড করা দেখছেন,
অনেক সুন্দর, সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
একশো একশো হান্ড্রেডে হান্ড্রেড সেলাই কোয়ালিটি দেখছেন।
এটা কালার কয়টা হবে ভাই?
এটা কালার হবে হইলো তিনটা, এটা কালার হবে সাতটা, সাতটা কালার ভাই, সাতটা কালার হবে, তিন পিস করে বান্ডিল, এম এল এক্সেল, মাত্র একশো বিশ টাকা ভাই।
সাতটা কালার হবে, মাত্র অনলি একশো বিশ টাকা।
এটি পাঁচশো টাকার মাল, পাঁচশো টাকার মাল। মম পালিশ কাপড় ধরেন, কাপড় পকেট দেওয়া, এই যে ডাক্সের ডাক্স, এই যে কাপ কলার দেখেন, দেখছেন কাপ কলার ভাই, হুম, চারটা কালার হবে ভাই, চারটা কালার।
অনেক সফট কাপড় হবে, ডাক্সের মাল এগুলো, লোগো দেওয়া থাকবে, অনেক সুন্দর ম্যাচিং করা হবে। কয়টা সাইজ হবে ভাই?
এটা দুইটা size, L X L, L X L. মাত্র ভাই পানির দামে, পানির দামে দিছি, কই তো আমার এই করে একশো তিরিশ টাকা মাত্র, মম পালিশ একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ।
মাত্র একশো তিরিশ টাকা। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলো একদম সফট কাপড় এগুলো।
বুঝছেন? মানুষ তো বিশ্বাস করবে না, উনিশ বিশ হবে না ভাই, যে মাল দেখাবো উনিশ বিশ হবে না, মানুষ বিশ্বাস করবে না যেই মাল এই রেটে, কিন্তু আমি উনিশ বিশ হবে না ইনশাল্লাহ।
যারা বিশ্বাস করবেন না সরাসরি আসবেন, যা বলতেছেন সেম ওইটাই পাবেন।
সেম মাল তো আর একদিনে না, আপনি অল্প টাকা নিয়ে দেন আগে, আর আমার মালে কোনোদিন ক্লেম আসে না, আমি যেটা বলবো ওইটাই।
ভাই আপনি কথা যা বলতেছেন ভিডিওতে, যদি মাল নেওয়ার পরও যদি কথা কাজে মিল না থাকে, এগুলো কি এক্সচেঞ্জ হবে সরাসরি?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি এক্সচেঞ্জ। আমি আপনার আপনার মাধ্যমে যদি আমি এক্সচেঞ্জ না করি, আপনার মাধ্যমে আয় করবো যে ভাই আপনি তো বলছিলেন, ঠিক আছে, আমি কথার বরখেলাপ করি না।
আচ্ছা, আপনি যা বলতেছেন এটা না হলে কাস্টমার যদি কোনো কমপ্লেন করে, আপনার যত খরচ লাগে খরচ কিন্তু আপনার বহন করতে হবে।
আমার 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 হ্যাঁ আমার
আচ্ছা, আপনারা যদি তারপরেও যদি বিশ্বাস না হয় আপনারা সরাসরি আসবেন, সরাসরি আইসে আপনার দেখে বাছাই করে নিয়ে যাবেন মাল।
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই সরাসরি আসলে যে সবচেয়ে বেশি ভালো, কোনোই থাকে না।
হ্যাঁ, মানে আপনারা দেখে শুনে নিতে পারবেন, আর কোয়ালিটি নিতে পারবেন আপনারা।
শোরুম কোয়ালিটির এই যে মাল দেখেন, শোরুম কোয়ালিটির চারটা কালার হবে ভাই, এই যে কাপ কলার মিলানো, এই যে হ্যান্ডটেক করা দেখছেন, কাপড় দেখেন, এই যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা মাল দেখছেন।
দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, কোয়ালিটি ফুল মাল, আর কাপড়গুলো কিন্তু সফট হবে অনেক। মাত্র কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র একশো পঞ্চান্ন টাকা, এটা আটশো টাকার মাল, আটশো মার্কেটে একশো পঞ্চান্ন টাকা মাত্র।
অনলি একশো পঞ্চান্ন টাকা। সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
সব কোয়ালিটি ফুল, মানে কোয়ালিটি ফুল ছাড়া কোনো আমি মাল রাখি না ভাই, মানুষ ক্লেম করবো ওই ধরনের মাল আমি রাখি।
মানুষ নিয়ে যেন আপনার কোনো কথা না বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার আমার ব্যবসা, এটাই ভাই, যে হেরা জানি বিক্রি করতে পারে, কেউ জানি কোনো আমার ক্লেম না করতে পারে, এবং আমার লাভ কমক প্রফিট কমক, কিন্তু আমার মালটা জানি বেশি বেশি সেল হয়, আমার একটাই টার্গেট।
কোয়ালিটি ফুল মাল,
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন মাল আমি রাখি। চায়না আঠা, এই যে চায়না আঠা দেখেন মম একদম দেখলেন আপনি, চায়না মাল আঠা সেলাই ছাড়া, এই যে পেস্টিং মাল, এই যে সেলাই ছাড়া,
আঠা কাপড়ের মধ্যে চায়না মাল দেখেন, অনেক সফট। মানে এগুলো কাপড়ে আপনার হাতে কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
এই যে দেখেন, এই যে দেখেন, সেলাই ছাড়া, সেলাই ছাড়া আঠা, এই যে সাইড ব্যান্ড করা, এই যে দেখেন মুখে শেষ করা।
আর এগুলো সেলাই আঠা মাল, এগুলো এগুলো আপনার সেলাই বুঝতে পারবেন না, সেলাই ছাড়া মাল এগুলো।
এইগুলা মার্কেটে আটশো টাকার নিচে এক পিসও আনতে পারবেন না, আটশোর নিচে আনতে পারবেন না।
আপনি কত করে দিচ্ছেন ভাই?
তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে ভাই, কালার হবে দশটা, এক পিসে প্যাক। এই যে দেখছেন মাল, দেখছেন আপনি, দশটা কালার হবে ভাই, মাত্র দুইশো দশ টাকা, আটশো টাকার মাল এটি, মাত্র দুইশো দশ টাকা, আটশো নিচে এক টাকাও কম আনতে পারবেন না।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল এগুলো, মাত্র অনলি দুইশো দশ টাকায়। অসাধারণ কালার দেখেন, ডিজিটাল প্রিন্ট,
এটা ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যে কালার হবে কয়টা ভাই জানেন?
ওটা তিনটা কালার হবে, সব নতুন ডিজাইন এটা।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে। হ্যাঁ, আঠা আঠা নতুন ডিজাইন গেঞ্জি, এটা এটা সেলাই ছাড়া মাল, পেস্টিং মাল, এটাও মাত্র দুইশো দশ টাকা ভাই, মাত্র দুইশো দশ টাকা, এক হাজার টাকার মাল, এক হাজার টাকার মাল।
এটা কিন্তু সেলাই ছাড়া মাল, মানে পেস্টিং মাল এগুলো, মাত্র দুইশো দশ টাকা। ভাই ভিডিওতে যে রেটগুলো বলতেছেন সেম ওই রেট কাস্টমার আসলে দিবেন তো ভাই?
উনিশ বিশ হবে না ভাই, আমি আবারও কি বললাম আপনার, উনিশ বিশ হবে না।
আপনারা কেউ চাইলে ভিডিও ডাউনলোড দিয়ে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ভিডিওটা নিয়ে আসবেন ভাই, আপনি এই দাম বলছিলেন অনেক দিবেন না কেন? দেখছেন এই যে হ্যান্ডটেক করা, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি ভাই।
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব কিন্তু ট্রেন্ডিং ডিজাইন চলতেছে এগুলো,
এর এই যে দেখেন, এই যে সাইড ব্যান্ড করা মাল, সাইড ব্যান্ড করা, cup collar matching, cup collar matching ছাড়া আমার কোনো মাল নাই ভাই।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
তিনটা সাইজ হবে, এক পিস করে সিঙ্গেল করে প্যাক, সিঙ্গেল পলি প্যাক, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা অনলি বা মাত্র।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো, অনলি একশো সত্তর টাকা। দেখেন আপনার বাটনের ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা থাকবে এটা, কোয়ালিটি ফুল মাল এগুলো।
আপনি চেস্টের কাজটা দেখেন ভাই, চেস্টের কাজটা দেখেন, বাটনটা দেখেন আপনি, দশটা কালার হবে ভাই, দশটা কালার, পকেট আলো আছে, পকেট ছাড়াও আছে, যে যেটা নেয় শোরুম।
দশটা কালার। কেউ যদি আপনার ব্যবসা করতে চান যে গেঞ্জির ব্যবসা, মাত্র তিন হাজার টাকা পুঁজিতে শুরু করতে পারবে।
হ্যাঁ অবশ্যই তিন হাজার পুরো কিছু কিছু নিয়ে দেখতে পারেন, নিয়ে দেখতে পারেন যে কেমন বেচতে ই করতে পারেন ইনশাল্লাহ। আমি দিয়ে থাকি মানুষ মানুষ বেচার জন্য শুধু, এরা নিয়ে দেখুক আগে সাহস করে, অনেকে সাহস পায় না ভাই নিয়ে যে কি করবো, এই জন্য আমি তিন হাজার টাকার মাল দিই, আগে নিয়ে হেরা দেখুক।
আচ্ছা, আর তিন হাজার টাকার মাল যদি সেল যদি ডিজাইন দেখা যায়, ডিজাইন চালাইতে পারতেছেন না বা কালার চালাইতে পারতেছেন না, চেঞ্জ করে নেবেন।
অবশ্যই চেঞ্জ, ওটা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
মানে যেটা বিক্রি করতে পারবে ওটা কাস্টমারের, আর যেটা বিক্রি করতে না পারবে এটা হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু প্যাকটা খুলবেন না। হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমার প্যাকটা খুলবো না,
কিন্তু আপনার কোনো দাগ দাগ করা যাবে না বা প্যাক খোলা যাবে না।
একটা বডি খুলবো হয়তো, একটা দু একটা খোলাই দেখাইবো।
হ্যাঁ, চেক করে দেখবেন, যদি আপনি বিক্রি করতে না পারেন বা চয়েস না হয় আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখছেন এই যে কালার হবে চারটা, এই যে আমি কালারটা আপনাদের দেখাই, জলপাই কালার, এই যে কালার গিলা দেখছেন, এই যে কালার গিলা চারটা কালার, শোরুম কোয়ালিটির মাল, বুঝছেন?
প্রত্যেকটা মাল হবে শোরুম কোয়ালিটি। এই যে চারটা কালার হবে, চারটা কালার হবে, শোরুম কোয়ালিটি মাল এগুলো। মাত্র
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কাপ কলার মেলানো, ওই যে পকেট, এই যে ডাক্সের মাল, মাত্র একশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকার মাল, সব কোয়ালিটি সম্পন্ন মাল।
একশো পঞ্চাশ টাকা মাল, ডাক্সের মাল এগুলো একশো পঞ্চাশ টাকা পিস এগুলো, কোয়ালিটি ফুল মাল এগুলো,
এই সামনে পিছনে একই কালার।
সেম কালার থাকবে।
আপনি কাপড়টা ধরেন, কাপড়টা ধরেন, এটা কাপড়টা ধরেন, পরে বলেন।
কাপড়গুলো হবে একদম সফট, এগুলো আরামদায়ক কাপড় হবে, এগুলো
এটা সব শোরুম কোয়ালিটির মাল। টমি কালার হবে দশটা। এই যে চেস্টে লোগো দেওয়াই দেখেন, কাপ কলারটা দেখেন আপনি, কাপের কলারের কাজটা দেখেন আপনি,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ম্যাচিং করা হবে। এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, টমি কালেকশন এগুলো।
আরমলে যে আরমলে চাপ সিলি দেওয়া, এই দেখছেন ভাই, শোল্ডার এই যে চাপ সিলি দেওয়া।
সেলাইয়ের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন, এগুলো সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো
আপনি কাজটা দেখেন, এই যে সাইড ব্যান্ড করা ভাই, সাইড ব্যান্ড করা,
সব কোয়ালিটি ফুল সেলাই এগুলো।
কোয়ালিটি সম্পন্ন মাল, সব শোরুমের মাল ভাই, কম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র
বিক্রি করলে দ্বিগুণ কে দ্বিগুণের বেশি লাভ। সারাদিনে পাঁচটা গেঞ্জি বিক্রি করবো, আর কিচ্ছু লাগবো না। আর দশটা কালার হবে, এই যে দেখেন stylish colour, stylish design, young পোলাপানের জন্য, কাপ কলার ম্যাচিং, পকেট ডাক্সের পকেট, এই যে বাটন গিলা দেখেন কত উন্নত ধরনের বাটন, কলারটা দেখেন ভাই কত উন্নত, কাপার কলার কত উন্নত।
stylish colour এবং দুইটা কালারের ম্যাচিং করা হবে এগুলো, সব কোয়ালিটি ফুল ডিজাইন। সাইজ কয়টা হবে এটা ভাই?
সাইজ হবে এটা দুইটা, দুইটা সাইজ হবে, কালার হবে দশটা কালার হবে ভাই, দশটা কালার, একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
দুইটা সাইজ এবং কালার কয়টা হবে? দশটা কালার, মাত্র অনলি একশো ষাট টাকা।
এটা কাপড় কিন্তু মার্সেলাইজ কাপড়, কাপড় কিচ্ছু হবে না, মার্সেলাইজ, একদম মার্সেলাইজ, একশো ষাট টাকা মাত্র।
মার্শালাইজ কাপড় এবং আরামদায়ক কাপড় হবে এগুলো।
দেখছেন কাপ কলার ম্যাচিং, এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন,
মম পালিশের মধ্যে কাপ কালার ম্যাচিং, অনেক সুন্দর করে একটা লোগো দেয়া আছে এবং বাটনগুলো অনেক সুন্দর হবে, কালারফুল।
দেখছেন কালার হবে চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার।
দেখছেন কাপড় দেখছেন, এটা কাপড় সাইজ হবে দুইটা, এল এক্সেল, এল এক্সেল, চারটা কালার, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, সব পাইকারি রেট।
সাইজ কয়টা হবে ভাই? দুইটা সাইজ, চারটা কালার, অনলি একশো তিরিশ টাকা। এগুলো সব পাইকারি রেট।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
না যদি দশ হাজার টাকা নিচে নেয় তাহলে পাঁচশো দশ টাকা, আর যদি দশ হাজার টাকার উপরে নেয় তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
যেটাই অ্যাডভান্স করবে ওটা মূল টাকা থেকে মাইনাস হবে।
হম, মূল টাকাটা থেকে মাইনাস হবে। এই যে জার্সি, এই যে বাংলাদেশের জার্সি দুইটা সাইজ হবে।
বর্তমান ভাইরাল কালেকশন বাংলাদেশ জার্সি,
হ্যাঁ, বাংলাদেশের জার্সি দুইটা, দুইটা সাইজ হবে।
যেটা আপনি পরে রয়েছেন এটা সেম।
হ্যাঁ, যেটা আমি বলে রয়েছি। মাত্র দাম কত জানেন?
কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা, মাত্র মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। এটা
এই যে এই যে বিভিন্ন ক্লাবের জার্সি, এই যে বিভিন্ন ক্লাবের জার্সি ভাই, বড়টা এটা কিন্তু মোটাটা, একটা আছে পাতলা, ওটা কিন্তু আমি বেচি না, ওটা ক্লেম আসে।
এটা মোটাটা, এটা কয়টা সাইজ হবে ভাই?
হ্যাঁ, এটা মোটাটা। এই যে বিভিন্ন ইয়ের এটা সাইজ একটা ফ্রি সাইজ, বড়দের সাইজ, আর একটা আছে অ্যাডাল্ট সাইজ, অ্যাডাল্ট সাইজের ওটা হলো ষাট টাকা, আর এটা হলো সত্তর টাকা। টপ ডাব্লু টি শার্ট এত খোলানো সম্ভব না ভাই, খোলায় দেখানো সম্ভব না।
আমরা শুধু একটা ধারণা দিতেছি যে কি কি মাল আছে,
হ্যাঁ, একশো পাঁচ টাকা, এটা চারটা সাইজ, যত বড় মানুষ থাক বাংলাদেশে পড়তে পারবো, সবার হবে চারটা সাইজ।
সবার হবে
এটা ব্র্যান্ডের, ব্র্যান্ডের বুঝছেন। আবার এই যে একটা আছে, এই যে পঁচাশি টাকার, এই যে পঁচাশি টাকার, এই যে সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, পঁচাশি টাকা।
ব্র্যান্ডের মাল এগুলো। মাত্র পঁচাশি টাকা,
এই যে এমব্রুক্সের ভিতরে পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ
ভাই আপনার গেঞ্জির আইটেম তো এখানে ভরা ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে আছে ভাই?
ভাই, কত ধরনের আইটেম চান আপনি গেঞ্জি অল। এই যে প্যান্ট, এই যে টু কোয়ার্টার প্যান্ট, ঝালাই কাপড়, ডালাই কাপড়, বুঝছেন, বড়দের জন্য মাত্র কত জানেন?
এটা বড়দের জন্য, এটা পকেট আছে, দুইটা পকেট হবে,
হ্যাঁ, একশো দুইটা পকেট একশো বিশ টাকা। থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে দেখেন কয়টা পকেট দেখছেন, চারটা পকেট হবে ভাই।
চারটা পকেট হবে,
থ্রি কোয়ার্টার মাত্র দাম কত জানেন?
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন, এই যে লং ট্রাউজার, এই যে দেখেন স্টাইলিশ লং ট্রাউজার, হ্যাঁ স্টাইলিশ কালার, এটা কত জানেন?
লং ট্রাউজার বড়দের, এগুলো স্টাইলিশ কালার হবে, অনেক সুন্দর ডিজাইন, মাত্র একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা মাত্র। এই যে একটা আছে, এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার হবে, এই বকলেস করাও আছে মাত্র, হ্যাঁ কত জানেন?
প্রিন্টের মধ্যে,
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। এই যে দেখেন ভাই, এই যে একটা গেঞ্জি দেখছেন, দাম কত জানেন?
মাত্র
তিনটা সাইজ হবে, মাত্র দাম কত? আশি টাকা।
আশি টাকার মধ্যে।
এই যে একটা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
দেখেন সত্তর টাকা মাত্র,
এই যে একটা মার্সেলাইজ কাপড়, এই যে দেখেন ভাই, এই যে একটা মার্সেলাইজ কাপড় দেখছেন, মাত্র দাম কত জানেন?
অনেক সুন্দর কালারফুল ডিজাইন এটা, মাত্র একশো দশ টাকা,
একশো দশ টাকা। বিক্রি হয় বাইরে, বিক্রি হয় তিনশো সাড়ে তিনশো টাকা। এর ভিতরে কালার আছে চারটে, দাম কত জানেন?
চারটে কালার হবে, মাত্র অনলি পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, অনলি মাত্র পঁচাত্তর টাকা।
ভাই আপনার গেঞ্জি শুরু কত টাকা থেকে ভাই?
আমার গেঞ্জি বড় শুরু পঁচাত্তর টাকা থেকে, আর ছোট এই ছোট ছোটদের গেঞ্জি হলো ষাট টাকা থেকে শুরু।
ছোটদের গেঞ্জি শুরু ষাট টাকা আর বড়দের পঁচাত্তর টাকা।
হ্যাঁ ষাট টাকা, পঁচাত্তর টাকা। এই যে ভাই, এই যে একটা গেঞ্জি দেখেন, এই যে দেখছেন, এটা ভিতরে কালার হবে ছয়টা কালার, এটা তিনটা সাইজ হবে ভাই, সব কালার ম্যাচিং, মাত্র হলো পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল, কাপ কালার ম্যাচিং হবে এগুলো, অনলি পঁচাত্তর টাকা।
অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, কয়টা দেখাবো ভাই।
ভিউয়ার্স এখানে টি শার্ট, গেঞ্জি, পলো শার্ট, টি শার্ট অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।